আপনারা এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি হচ্ছে শেখ হাসিনার যে ধানমন্ডিতে যে বাড়িটি রয়েছিল। দেখুন, এক বছরের ব্যবধানে বাড়িটির চিত্র। এক বছর আগে এই বাড়িটির সামনে দিয়ে মানে কোনো গাড়িও ঠিকভাবে যেতে পারতো না, এত সিকিউরিটি থাকতো। কিন্তু এখন দেখুন এই বাড়িটির অবস্থা। এবং এই বাড়িটির সামনে এখন মানে গাড়ি মানে কেউ আটকাবে দূরের কথা, বাড়িটির সামনে এখন কুকুরও প্রস্রাব করে। দেখুন, এই জন্যই মানুষ বলে যে মানে অহংকার পতনের মূল। শেখ হাসিনা সরকার ভালো করেছে, খারাপ করেছে, যেটাই করেছে, কিন্তু তার ভিতরে যে অহংকারটা ছিল সেই অহংকারের কারণে আজকে তার এই পতনটা হয়েছে। এবং দেখুন বাড়ির ভিতরে এই যে লেখা খুনি শেখ হাসিনা, আরও অনেক নানান কি। এবং শুধু এই বাড়িতে না, বিভিন্ন জায়গায়, যেমন গণভবনেও আজকে একই চিত্র। গণভবনেও যারা যাচ্ছেন ওইখানেও সেম লেখাটা, খুনি হাসিনা, ফেসিবাদ হাসিনা, বা আরও অনেক কিছু আরও খারাপভাবে মানুষ লিখেছে। কিন্তু সবচেয়ে বড় কথা দেখুন তার কি সুন্দর একটি বাড়ি, এবং বাড়ির ভিতরে এমনভাবে জ্বালিয়ে দিয়েছে মানে দেওয়ালটা পর্যন্ত পুড়ে গেছে, এবং একটা ওয়াশরুমের মানে টয়লেট সেটাও ঠিক রাখে নাই মানুষ, সব ভেঙে দিয়েছে। এই দেখুন বাড়ির কি অবস্থা, বাড়ির কি চিত্র। আমরা এই যে বাড়ির ভিতরে একটু দেখানোর চেষ্টা করছি। এই জন্য মানে ছোটবেলাতে একটি কথা শুনে আসছিলাম মুরব্বীদের, দাদা দাদির কাছে, যে বেশি উঠতে নেই, বেশি উঠলে নাকি মানে ডানা ভেঙে যায় বা পড়ে যায়। এটা হচ্ছে মানে চাক্ষুষ প্রমাণ যে আওয়ামী লীগ সরকার যেই মানে উঠতেছিল গত 15-16 বছর ধরে। এ দেখুন কি লেখা রয়েছে এখানে, খুনি হাসিনা তোর বাংলায় ঠাঁই নাই, সে তো বাংলায় আর নাই। দেখুন এই যে বাড়িটির বাহিরের চিত্রটা দেখুন, এই একটি দেওয়ালই মনে হয় একটু ভালো আছে, আর মোটামুটি ভিতরে সবই মানে জ্বালিয়ে পুড়িয়ে দিছে।